আজকে আপনাদের দেখাবো REALME 11 PRO NFC ডিসপ্লেতে যদি লাইট না আসে আমরা কি করব। ডিসপ্লে কানেক্টর, এখানে লাইনগুলো যদি মিসিং থাকে আমরা এই লাইনগুলো এখান থেকে জাম্পার করে দিতে পারবো। লেয়ারও দেখা যাচ্ছে এখানে, প্রত্যেকটা লাইনে লেখা লেয়ারও দেখা যাচ্ছে। এই দুটা লাইনে একই, এই যে লেয়ারও দেখা যাচ্ছে, সবগুলো লাইনেরই লেয়ার দেখা যায়। বিপিএস পাওয়ার, এটা হচ্ছে লাইটিং আইসি। আমাদের অনেক সময় কয়েল খারাপ থাকে, যদি আমাদের লাইন রিডিং ঠিক থাকে তাহলে আমাদের কয়েলটি মেপে দেখতে হবে। কয়েল খারাপ থাকে কয়েলটা চেঞ্জ, আপডেট একটা কয়েল লাগালে হবে। আগে লাইনগুলো চেক করতে হবে রিডিং ঠিক আছে কিনা। যদি লাইন মিসিং থাকে আমরা একটা ওই লাইনটি জাম্পার করলেই হবে। আর যদি লাইন ঠিক থাকে, রিডিং ঠিকমতো দেখায়, তাহলে আমাদের কয়েল চেঞ্জ করতে হবে। যদি কয়েল চেঞ্জ করার পরেও যদি লাইট না আসে তাহলে আমাদের লাইটিং আইসি কাজ করতে হবে। আমাদের এখানে প্রত্যেকটা এসএমডি দেখতে হবে এগুলা ফিউজ আছে কিনা।